আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনারা আজকে আমার ফার্মের আপডেট জানতে পারছেন। অনেকে আশায় ছিলেন যে আমি আমার ফার্মের আপডেট দিব, আপনারা জানবেন। অনেকে ফোনও দিয়েছেন যে রাফি ভাই আপনি আপনার ছাগলের প্রতিবেদন কেন ছাড়েন না। তো নতুন কোনো কিছুই ছিল না জানানোর জন্য। হ্যাঁ, কিছু পরিবর্তন আসছিল, যেমন একটা তোতাপুরি থেকে একটা আমরা বারবারির বাচ্চা পাইছি ভুলবশত, আমাদের এই যে আমার সবচেয়ে শখের যে ছাগলটা ওটা থেকে হয়। তো পরবর্তীতে দুইটা পাঠা আমি সংগ্রহ করি এবং আমাদের এই যে জুলফিকার, ও 2 দাঁত থেকে 4 দাঁতে যায়। তো এই পাঠাগুলো সংগ্রহ করার পূর্বে আমি এক ভাইকে কথা দিয়েছিলাম যে আসলে আপনাদেরকে জানাবো, আপনারা এসে নিয়ে যাবেন। তো একটি ছাগল অবশ্য বিক্রি হলো, তারপরে আমি এই ভিডিওগুলো করছি, নাহলে আগেই করতাম। তো যিনি নিলেন তার সাথে একটু পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে। আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা জানবেন, দেখবেন কেন উনি আর কি এই পাঠাটি নিল। কারণ নতুন যারা আছেন, যে বিষয়গুলো জানার থাকে যে একটা পাঠা সংগ্রহ করার সময় কোন বিষয়গুলো তাদের দেখার প্রয়োজন আছে, কোন জিনিসগুলো দেখলে আপনার পাঠাটা আপনার ফার্মের জন্য বেটার হবে, আপনারা এই পাঠাটা দিয়ে ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন। উনি আর কেউ না, আমাদের সকলের সুপরিচিত নাটোরের মোতালেব ভাই, হৈবতপুরে ওনার একটা প্রজনন কেন্দ্র রয়েছে। ইনশাআল্লাহ আমরা একটু তার সাথে কথা বলবো, আপনারা সাথে থাকুন। মোতালেব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে আপনার ফার্মের প্রতিবেদনে অনেক চ্যানেলে মানুষ দেখেছে, তবে আপনাকে আজকে আমার ফার্মের ছাগল নিতে এসেছেন এই জিনিসটা আজকে প্রথম দেখছে।
হ্যাঁ
কারণ কেনার সময় আপনাদেরকে কোথাও দেখানো হয় না, কারণ আপনারা নিজে গিয়ে চুপে যাবে জিনিস ভালো সংগ্রহ করেন, ভালো জিনিসগুলো সংগ্রহ করেন।
হ্যাঁ, আমি না না
তো আজকে ধরা পড়েছেন আলহামদুলিল্লাহ, একজন ইউটিউবারের কাছে ছাগল কিনতে আসছেন।
বাস্তব আজকে ধরা পড়ে গেছি,
তো আজকে কিন্তু ছাড়ছি না, যে আজকে আমরা জেনে ছাড়বো যে আপনারা আসলে ছাগল কেনেন কোন বিষয়গুলো দেখে, কোন জিনিসগুলো দেখলে বোঝা যাবে যে এই ছাগলটা থেকে ভালো কিছু সম্ভব।
আজকে ধরা পড়ে গেছি।
আপনি একটু বিস্তারিত এই ছাগলটা যেহেতু আপনি নিয়েছেন একটু বর্ণনা দেন, আমার দর্শকদেরকে বোঝান।
হ্যাঁ, এই দেন বিটলের চোখ খুবই সাদা, কানের দেখেন কানটা কত বড়, এই যে ছাপাগুলো সুন্দর, নেজটা কত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজও বড় আছে।
কেবল ওর বয়সটা মাত্র হলো যে 6 থেকে 7 মাস,
6 থেকে 7 মাস।
7 মাস।
উচ্চতা কতটুকু পেলেন ভাই?
উচ্চতা 33 ইঞ্চি হাইট এখনই।
আপনি মেপেছেন?
আমার হাতে মাপা পা হয়তো মোটামুটি আমার তো মনে হয় যে পা হয়তো ঘরে যায় আমার 20 ইঞ্চি, পা গুলো আছে 20 ইঞ্চি।
আচ্ছা, পায়ের গঠনের বিষয়ে কিছু বলবেন না? আচ্ছা আচ্ছা, কোনো খামারি যখন কিনবে কোন জিনিসগুলো দেখবে মোতালেব ভাই?
ওইটাই দেখা লাগে, পাও হাত পাও
আচ্ছা, বিচির বিষয়ে যেটা অন্ডকোষ বলে, এই বিষয়ে আপনারা পাঠাতে কি দেখেন?
বিষয় নাই। এক এটা কিছু না, বিসি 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 ঘটনা না, দুই বিসি কুশ থাকে, দুই কুশ থাকলে কি হয় মানে নিজের কাছে খারাপ লাগে, হাঁটতে লাগলে দুইটা দুই বাঘ হয়ে যা, বা একটা আগে চলে যায় একটা পিছনে চলে যা, এটাই, অন্য কিছু না।
আচ্ছা, অনেক সময় একটা বিচি দেখা যায়। হুম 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 হুম। তো ভাই ওকে ছেড়ে দেন, একটু দাঁড়িয়ে কথা বলি, যেহেতু ওকে দেখাই দিলাম। তো ভাই, অনেকে এক বিচি পাঠা নিতে চায় না, এক বিচি থাকলে কি বাচ্চাতে কোনো সমস্যা হয়?
না না, বাচ্চাদের কিছু না, এক বিসিগুলা পাটা যেগুলা এগুলা দুধ বেশি হয়।
দুধ বেশি হয়, মানে ওর বাচ্চার দুধ বেশি হয়,
হ্যাঁ, ওর বাচ্চা মায়ের দুধ বেশি হয়, সবাই জানে না।
এটা তো সবাই জানে না। অনেকে ভাবে যে একটা বিচি আছে এই পাঠা চলবে না।
মানে আসলে দেখতে হচ্ছে শুনতে খারাপ, দৌড় দিলে দেলে আটলে বেশি ভাগ হয়ে যায় দুইটা, একটা আগে একটা পিছনে, খালি আপ ডাউন করে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনি আমাদের কাছ থেকে যে পাঠাটা নিলেন, ভাই আপনি তো মোটামুটি সন্তুষ্ট। এটা দিয়ে ব্রিড কতদিন পর করাবেন?
হ্যাঁ, এটা বিটিং করাতে করাতে মোটামুটি আরো 5 মাস পরে, দুই দাঁত আসবি না, 5 মাসের পরে দুই দাঁত আসে,
যেহেতু 7 মাস বয়স, মানে দুই দাঁত না আসলে মানে কম করে 5 মাস পরে আপনি ব্রিডিং করাবেন।
5 মাস পরে, তারপরে একটা করে চলবে, 4 দাঁতের পরে গা ফুল ফুল
এখনো অনেক ব্যাপার আছে, ফুল ব্রিডিং চলবে, তার আগে চলবে না।
চল না, তার আগে হয়তো প্রতিদিন একটা করে হয়।
আচ্ছা, যদি কোনো ফার্মার এই বয়সের একটা নিল, দেখা যাচ্ছে তার একটা ছাগল হিটে আসছে।
ওই একটা মারা যাবে, সমস্যা নেই, একটা মারলে সমস্যা নেই।
আচ্ছা মাশাআল্লাহ। তো ঠিক আছে মোতালেব ভাই, আমরা আপনার ফার্মে যাব, আপনার আরও যে ছাগলগুলো আছে সেগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। দর্শক, এই আরও একটি ছাগল, এটি চলে গেল আমাদের টাঙ্গাইলের শিয়াম ভাইয়ের বাসায়। উনি এর আগেও আমার কাছ থেকে ছাগল নিয়েছে, যার ফলে ওনাকে আসা লাগেনি। ওনাকে হাইট, দাঁত বিস্তারিত জানাই দিছি, দাম দর হয়েছে, উনি টাকাটা পাঠিয়ে দিয়েছে আমাকে আমার অ্যাকাউন্ট নাম্বারে। তো এখন ওকে উঠিয়ে দিব আমরা বাসে, এখন নিয়ে যেয়ে বাসের বক্সে চলে যাবে ইনশাআল্লাহ টাঙ্গাইলে। তো দর্শক, এমনই আরও অনেক ছাগল আমাদের ফার্ম থেকে সংগ্রহ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। পাশাপাশি আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিন। দর্শক, আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এ নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।